শুনে আসছি এ তোমার ভাই রে, এ তোমার দাদা রে, ও তোমার পর রে, সেগুলোই ভেবে যাবো সারা জীবন আর দুঃখ কষ্ট পাবো। হ্যাঁ, এই ধারণাগুলো ভুল। তো আমাদের শাস্ত্র বা সাধুরা এটা বলছে, সদসৎ বিচার এটাই করো যে আসল সেই ব্রহ্মই আছে, তারই প্রকাশ রূপে তুমি সবাইকে ভালোবাসো। হ্যাঁ, শুধু এক একটা মানুষকে ধরে ধরে ভালোবাসবেন যে আমার ভাই বলে কে আমি ভালোবাসছি, এই বলে ভালোবাসছি, সে সে না, তার প্রকাশ। যেখানে যেখানে যার যতটা প্রকাশ সেই মতো তাকে, তার মানে আমরা সেই ভালো তাহলে সেই পরমকেই বাসছি। বোঝা যাচ্ছে? এটা হলো ব্যাপার। তো মায়ের হচ্ছে সেই, ওই জন্যই বলছে আনন্দের ঘট, মনে যেন আনন্দের ঘট বসে থাকতো। হ্যাঁ, তার কারণ মনটা তিনি সেই ওপরে তুলে রাখতেন। তো সেটাই আমাদেরও করতে হবে। যেখানেই থাকি আমাকে সদসৎ বিচার করে এটা বুঝতে হবে জগৎ থেকে যে আমরা যাকেই আপন বলি না কেন সবই দুদিনের। হ্যাঁ, এক তো তার শরীরেও চলে যাবে, আর যদি তা নাও যায় দেখবো যে আজ একরকম মানুষ তো কাল একরকম। তো আপন একমাত্র সেই ভগবানকেই জানতে হবে, আর বাকি সব তার প্রকাশ মাত্র। হ্যাঁ, এই জন্য কি বলছে জগৎটা কিরকম মহামায়ার খেলা। হ্যাঁ, বলছে না মহামায়ার খেলা। হ্যাঁ, এখানে জগতে এসে তুমি যত বেশি আমি আমার করবে ততই দুঃখ পাবে, ততই যন্ত্রণা পাবে। আর যতই তুমি এটা না করে শুধুমাত্র খেলে যাবে, শুধু খেলার জন্য আসা, ততই মহানন্দে খেলে আবার চলে যাবে। কিন্তু আমরা ভুল কোথায় করি, আমরা ভাবি যে জগৎটাই আমার বাড়ি। হ্যাঁ, জগৎটাই আমার বাড়ি, তো সেখানে আমি যেন একেবারে আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার, আমার বাড়ি নিয়ে একেবারে যেন যেতে বসেছি। হ্যাঁ, ওটাই ভুল করি। না, আমরা জগৎটায় কিছুদিনের জন্য এসেছি আর আনন্দ খেলে চলে যাব, এর বেশি আর এখানে কিছু নেই। ঠিক আছে? যতই যতই আমরা যতই আমরা এই জগতে এসে আমি আমার করব ততই দুঃখ পাবো। ঠিক আছে, এইগুলোই বিচার করতে হয়। আমরা দেখতে পাই সব, কিন্তু আমরা তাও যেন চোখ বুজে আছি। এই কদিন পরে পয়লা জানুয়ারি আসছে না, ঠাকুর বলছেন তোমাদের চৈতন্য হোক। চৈতন্য হোক মানে এইটাই, চেতনা হোক। তোমরা দেখো কিন্তু তোমাদের তাও কোনো বোধ নেই। সেই সেটাই চোখ মেলে চাও যে আমরা ভাবি জগতে এসে আমি আমার একটা বাড়ি, আমার ছেলে পুলে সব নিয়ে আমি সেটেল হয়ে গেলাম। মা বাবারা বলে না আমার ছেলে মেয়েরা সেটেল হলো, কেউ এখানে সেটেল হতে পারে না।
সবই এখানে অনিশ্চিত। তুমি না চাইলেও কাল সময় তোমার সবকিছু ছিনিয়ে নিয়ে যাবে, তোমাকেই যেতে হবে। হ্যাঁ, সেইগুলো আমরা জেনেও না জেনে থাকি, এই জন্যই আমাদের দুঃখ। ওইটা জেনে কি করতে হয় যে আমরা দুদিনের জন্য জগতে এসেছি, এখানে আপন পর কেউ নেই, হ্যাঁ, তারই প্রকাশ। তাই এখানে আনন্দে খেলে এই দুদিনে যা এটাকে করে আবার আমি আমার বাড়ি ফিরে যাব, হ্যাঁ, আমি আমার সেই উৎসে বা গন্তব্যে ফিরে যাব। এইটা যে ভাবতে পারে ঠাকুরের কথায়, তারই হচ্ছে মজার কুঠি। ঠাকুর বলছেন না, তার হলো মজার কুঠি। আর যারা ওটা বোঝে না তার হচ্ছে ধোকার টাটি। হ্যাঁ, সংসারে আমরা বেশিরভাগ যে মানুষ কি ধোকার টাটি। হ্যাঁ, যেটা আমার আপন নয় সেটাকে আপন ভেবে ভেবে সারা জীবন দুঃখ করলাম। হ্যাঁ, আমরা দুঃখ কেন পাই? আমরা যাদের আমি আমার আপন ভাবি তাদেরকে নিয়ে তো দুঃখ পাই, তাই না? তো সেইটাই মানে ধোকার টাটি। হ্যাঁ, নিজেরাই নিজেদেরকে দুঃখ ডেকে আনি। তো সেইটা যে বুঝে যাবে, সেই দুদিনের জন্য আশাকে আনন্দে খেলে মা মহামায়ার খেলায় খেলে আবার ফিরে যাবে। এই হলো ব্যাপার। তো সেইটাই মায়ের কাছে ওটাই প্রার্থনা করতে হয়, মা ওই চেতনা দাও, ওই চৈতন্য দাও, হ্যাঁ, ওই মতি দাও, যেন বুঝতে পারে তোমার এই যে মা মহামায়া, এই আমি আমার থেকে বেরিয়ে তোমার এই খেলায়, তোমার এই মহামায়ার যে খেলা খেলে আনন্দে যেন আবার তোমার কোলেই ফিরে যেতে পারি। এই জন্যই আমরা ভুলে থাকি বলেই এই মহাপুরুষদের, মহাপুরুষরা আসেন তারা বোঝানোর জন্য যে তুমি যেটা করছো সেটা ভুল করছো, কিন্তু তাও ওই আমরা চোখ বন্ধ করেই থাকি। হ্যাঁ, ঠিক আছে, আমি এবার শেষ করি, বাকিরাও সব করবে। হ্যাঁ, তো সেই মায়ের আজকে বিশেষ দিনে মায়ের চরণে একটাই প্রার্থনা, কদিন পর পয়লা জানুয়ারিতে ঠাকুর সে চৈতন্য দাও, ওই একই মায়ের কাছে ওই মায়ের কাছে ওই প্রার্থনা, মা চৈতন্য দাও, চেতনা দাও, এই জগতে যে মা মহামায়ার খেলা সেটা বোঝাও। শুধুমুধু এই সময়টা যেন আমরা আমি আমার করে দুঃখ যন্ত্রণা না ভোগ করে ভোগ না করে যেন তোমার এই খেলা সুন্দর করে খেলে আবার তোমার কোলেই শান্তিতে ফিরে যেতে পারে। ঠিক আছে, ঠিক আছে, জয় মা।
মাতাজিকে অনেক অনেক ধন্যবাদ জানাই।